যন্ত্র কলবের ময়লা পরিষ্কার করার জন্য আল্লাহর জিকির। বাবারা, এই ভিজা দেল লইয়া একটু দেলে মুখে আল্লাহকে স্মরণ করি। আল্লাহ বলে ফাযকুরুনি, তোমরা আমায় স্মরণ করো, আযকুরুকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমাকে স্মরণ করবে আমার নামের জিকির, আমি তোমাদেরকে স্মরণ করব তোমাদের গুনাহগুলো মাপের মাধ্যমে। মেয়েরা নিঃশ্বাসের সাথে জিকির করবেন, মেয়েদের জোরে কোরআন তেলাওয়াত করা হবে না, জোরে জিকির করা হবে না। মেয়েরা দেলের সাথে চুপি চুপি জিকির করেন, নিঃশ্বাসের সাথে শ্বাস প্রশ্বাসের সাথে জিকির করেন। আর ছেলেরা আমার সাথে দেলে মুখে একসাথে এক তালে ঝঙ্কার দিয়ে জিকির করি আমরা, জলি জিকির। খুব মশ করেন, খুব জিকির করেন। আল্লাহ তোর পাক নাম নূরে ভরে দে, আল্লাহ তোর পাক নাম জোরে জোরে জারি করে দে, ভারী দেল পাতলা হালকা করে দে, তোমার ভয় পয়দা করে দে। আল্লাহ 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 আল্লাহ। তুইয়া মারে ডাক রে বান্দা, তুইয়া মারে ডাক আল্লাহ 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 আল্লাহ। ডাইকা ডাইকা ওলি যিনি রাম হরে নাম তার শুনি, ডাইকা ডাইকা ওলি যিনি মুজিবুর বাবা নাম তার শুনি, তার মতন ডাকরে বান্দা, তার মতন ডাকায়া আল্লাহ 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 আল্লাহ। তুইয়া মারে ডাকরে বান্দি, তুইয়া মারে ডাওয়া ডাইকা ডাইকা অলে যিনি মুর্শিদ বাবা নাম তার শুনি। আল্লাহ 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 আল্লাহ। সরম ভরম ভুলে বান্দা ডাকো আল্লাহ আল্লাহ কইয়া আল্লাহ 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 আল্লাহ। তার মতন ডাকরে বান্দা, তার মতন ডাক আল্লাহ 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 আল্লাহ। ডাইকা ডাইকা আউলিয়া যিনি কাহরুল্লাহ নাম তার শুনি। ডাইকা ডাইকা আউলিয়া জিনি কাহারুল্লাহ নাম তার শুনি, বিরিজ হইয়া মুরিদ পার দুনিয়ার বুকে করে দেখাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, তার মতন ডাক রে বান্দা, তার মতন আল্লাহ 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 আল্লাহ, ডাইকা ডাইকা আউলিয়া জিনি কাহারুল্লাহ নাম তার শুনি। আল্লাহ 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 আল্লাহ, কাসপের সম্রাট কাসপের সম্রাট নাম তার শুনি, তার মতো না এই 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 এই না এই এই না এই না এই না এই গায়িকা গায়িকা আউলিয়া যিনি সুলতান বাবা নাম তার শুনি। গায়িকা গায়িকা আউলিয়া যিনি সুলতান বাবা নাম তার শুনি, তার মতন ডাকরে বান্দা, তার মতন আল্লাহ আল্লাহ আল্লাহ, মাসের পিঠে সইরা সুলতান, মাসের পিঠে সরিয়া সুলতান আসলো এই মাস্তানে। আল্লাহ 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 আল্লাহ, তার মতন ডাকরে বান্দা, তার মতন ডাকা আল্লাহ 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 আল্লাহ।
ربي جل الله حسبي ربي جل الله في قلبي غير الله نور محمد صلى الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله لا إله إلا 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 الله
لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله
لا إله إلا الله محمد رسول الله أرناي بوتات يد کے کائرونا ای بوتات يد کے کائرونا ای بوتا کوان پاواستے ماوا ارے باوا ارنے گاوا یہ رنگ مات واللیل باوا ارنے گاوا یہ رنگ مات واللیل یاوا الا میلوا یہ ای میں باوا ارے ارا ایلا میلوا یہ ای میں সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খামোশ হয়ে যাও। কার জিকির করলেন? তওবা কার কাছে করলেন? ইবাদত কার হচ্ছে? তাহলে এটা যে মোর্শেদ উদ্বোধন করে গেছে, সেই মোর্শেদের সুনাম হচ্ছে না দুর্নাম? আরো জোরে কও, দুর্নাম হচ্ছে না সুনাম হচ্ছে? আর যারা মুনাফিকি করিচ্ছে, হিংসা করিচ্ছে, অহংকার দেখাচ্ছে, এর জন্য কি দুর্নাম হচ্ছে না সুনাম? এদের জন্য দুর্নাম হচ্ছে। আর যারা প্রকৃতভাবে ঠিকভাবে সহিভাবে কাজ করতেছে তাদের জন্য সুনাম হচ্ছে কার? যিনি শিক্ষক ছিল এই মোর্শেদের, তারও কিন্তু সুনাম হচ্ছে এবং আল্লাহ রাসূলও খুশি হচ্ছে। আল্লাহ রাসূল খুশি হয় কিসের দ্বারায়? আমলের দ্বারায়। কিসের দ্বারায়?
আমল আমল আখলাকের দ্বারাই আল্লাহ রসুল খুশি হয়। তাহলে আমল ওজিবা এবং আখলাক যেখানে শিক্ষা দেওয়া হচ্ছে সেটা অবশ্যই নিঃসন্দেহে সেটা ভালো কাজ হচ্ছে। আর সেটার বিষয়ে যারা অন্য উল্টা মন্তব্য করে, খারাপ মন্তব্য করে, নিঃসন্দেহে তারা দিনের বিরুদ্ধে আছে। আর দিনের বিরুদ্ধে যারা থাকে তারা আজব ক্যালক ধ্বংস হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যারা দিনের খেদমত প্রকৃতভাবে করতেছে তাদের কলিজায় যদি আঘাত দেয় আল্লাহ তাদেরকে ছাড়বে না, ছেড়ে দিয়ে রাখছে কিন্তু ছাড়া পুরোপুরি দিবে না। আল্লাহ পাক শাস্তি দিবেই দিবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমরা দশজন হলেও শিক্ষা পড়া দিচ্ছি, আমল ওজিবা করাচ্ছি, নিজেও করতেছি, আমাদের দ্বারাই মুর্শিদের সুনাম হচ্ছে, দুর্নাম হচ্ছে না। হচ্ছে কি? আমাদের নামাজ কাজা আছে? আমাদের নামাজ কাজা নেই, আমাদের মিথ্যা কথা নেই, আমরা মানুষকে ঠকাই না, আমরা হারামের কাজে নেই, আমরা মানুষকে হিংসা করি না। যাই যেটা পারেন করো, আমরা হিংসা করতেছি না কাকু দেখে। তোমার এলেম বেশি আছে, তুমি এলেম দিয়ে তুমিও দিনের কাজ করো, করে আল্লাহর কাছে আল্লাহ খুশি করো। আমার কোনো হিংসে নেই, তুমি খুশি করো আল্লাহ, বাজেট দিবে আল্লাহ, আমি হিংসা করে কি লাভ, বেকার ক্ষতিগ্রস্ত হবো কেন সেটা করব? সেটা করা যাবে? করা যাবে না, সেটা করবেন না, খবরদার। যারা করিচ্ছেন তারা এখনো সময় আছে, একদিন না একদিন কবরে যেতে হবে। হিংসা বাদ দাও, অহংকার বাদ দাও, নিন্দা বাদ দাও, গীবত বাদ দাও। এগুলা হলো শয়তানের অলংকার। তুমি মুসলমান, তুমি মমিন, তুমি নামাজ পড়ছেন, তুমি রোজা করছেন, তোমার মধ্যে কেন এগুলা? এগুলা যেন না থাকে বাবা, এগুলা থেকে ফিরে আসো। সে যত বড়ই তালেব বরের ছেলে হোক আর যত বড়ই ছোট লেভেলের ছেলে হোক, যত ছোট লেভেলের হোক আর যত তালেব বরের ছেলেই হোক আর মেয়েই হোক, সবার জন্য জান্নাত জাহান্নাম আছে না নাই? কাজে নেক কাজ করলে জান্নাতে যাবে আর গুনাহের কাজ করলে জাহান্নামে যাবে। যেগুলো বললাম, এই হিংসা, অহংকার, রাগ, রিয়া, বড় মানুষই, এগুলো সব হলো এলেমের অহংকার, এগুলো হলো সব হলো শয়তানের অলংকার। কার অলংকার? এগুলো যার মধ্যে আছে তারা সরে যাও, ওগুলো থেকে সরে আসো, সরে এসে তৌবা করো। আমাদের সিলসিলা মোতাবেক তৌবা কয়বার হয়? আসরে, মাগরিবে আর রাতের তিন ভাগের শেষ ভাগের প্রথম ভাগে তৌবা হয়। তিনটার সময় তৌবা হয়। তিনটার সময় তৌবা করার পরেও তোমার ভিতর থেকে হিংসা যায়নি, তিনটার সময় তৌবা করার পরেও তোমার ভিতর থেকে নিন্দা যায়নি, তিনটার সময় তুমি তৌবা করার পর তারপরে তোমার এলেমের অহংকার যায়নি, বড় মানুষই যায়নি, আমি অমুক এটা যায়নি, আমি শব্দ তোমার ভিতর থেকে এখনো যায়নি, আমার শব্দ তোমার ভিতর থেকে এখনো যায়নি। এগুলো যেহেতু আছে, সেহেতু নিঃসন্দেহে শয়তান তোমার মধ্যেই বসে আছে। তোমার দ্বারাই আরো দশটা মানুষ কখনো হেদায়েত হবে না, হবে না, হবে না। তোমার ভিতরে যে ফয়েজ আছে ওদের ভিতরে সেই ফয়েজ যাবে। আমাদের কাছে দশজন হলেও হেদায়েত হবে। আল্লাহু আকবার, আরো জোরে বলো আল্লাহু আকবার।
দশজন হলেও হেদায়েত হবে, দু চারজন হলেও রাসূল জিয়ারত করা মানুষ আমার কাছে আছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কও। তোমার কাছে কি আছে? খালি অহংকারে ভরা। নাউজুবিল্লাহ কও। আল্লাহ বুঝতে আমরা অহংকার দেখাই না, আমরা আমল করি, আল্লাহ বাজেট দেয়। কে বাজেট দেয়? আল্লাহ বাজেট দেয়। আল্লাহ খুশি করার জন্য আমল করি, আল্লাহ বাজেট দেয়। আল্লাহ যা খাওয়াই তা খাই, যা খাওয়াই না তা খাই না। কারো কাছে যা হাতও ব্যথি না ওইভাবে যে আমার খাবার আজকে নাই কিছু দাও। দিনের কাজের জন্য হয়তো যদি কারো কাছে কিছু বলা হয়েছে তো বলা হয়েছে, কিন্তু নিজের ব্যক্তিগত স্বার্থে কারো কাছে কখনো বলা হয়নি। তোমরাও কারো কাছে কখনো তোমাদেরকেও দিয়ে পারাইনি, আমিও নিজে যাইনি। যা করেছেন দিনের স্বার্থে করা হয়েছে, ঠিক না বেঠিক? আর যারা সেগুলো নিয়ে যায় দুনিয়ার কাজে ব্যবহার করতেছে, এরা একদিন না একদিন দুনিয়া তো হিসাব দিতে হবে, আখেরাতেও হিসাব দিতে হবে, পিটন মিস হবে না। এই জাকের গুলার টাকা নিয়ে যায় বিল্ডিং গেতেছ, জাকেরের টাকা নিয়ে যায় স্বল্প লোক বিদেশে পড়াচ্ছ, আর জাকের এটি পড়াশোনা জানে না। আবার জাকের যদি পড়াশোনা শিখে যদি না ভালো যোগ্যতা হচ্ছে, ওই জাকের করছে তুমি কি বোঝে রে, ওর ডিগ্রি নাই তো, আর আমার আমার এর ডিগ্রি আছে। এই মৌলানা মানে সেদিকে আসো, কাছে আসো, কাছে আসো, আমার পাশার ধারে থাকো। কোনটা থাকবে? পাশার ধারে থাকো। বাংলাদেশের ওয়াজ পাশার ধারত আছে। আর ওই মানুষটা আমাকে দুই হাজার টাকা হাত দিয়ে দিল। আরে ওই মানুষ পিছে আছে কেন? এই এদিকে এসো, এই সামনের কাতারে বসেন। আরে আপনি বড় মানুষ না, বসেন, এটি জ্ঞানী মানুষ তো, বসেন। দুই হাজার দিছে জি, এটি বসেন। এগুলাই চলতেছে এখন, এগুলা ছাড়তে হবে। এগুলা যদি না ছাড়ো তাহলে আজ হোক কাল হোক দুনিয়ার উপরই তোমাকে আল্লাহ বেইজ্জতি করবে। কবরও তো বেইজ্জতি হবেন, দুনিয়ার উপরও বেইজ্জতি হবেন। কারণ তুমি হলেন মানুষ রূপী একটা খান্নাস, তোমার মধ্যে আছে। যেহেতু দুনিয়াদারি লোভ লালসা, এই মানুষ সরল মনা মানুষ, তারা দিনের খেদমত করতে চায়, সেল্লে নিয়ে যায় তুমি দুনিয়া করিচ্ছেন, দুনিয়াদারি করিচ্ছেন, তোমার পিটন হবে না তে ওই মানুষের পিটন হবে যে মানুষ দিনের কাজ সহিভাবে করতেছে। সেগুলা মানুষ অনেকে যা ডিগ্রির বড়াই দেখাচ্ছে, বিভিন্ন কিছু দেখাচ্ছে, বললে কি তোর ডিগ্রি দিয়ে তুই পানি খা। আল্লাহ প্রদত্ত এলেমের কাছে তোর ওই মুখস্থ এলেমের কোনো মূল্য হবে না। আল্লাহ বুঝতে কামিন কর, যে এলেম আল্লাহ তোর কুদরতি ভাবে দেয়, ওই এলেমের যে তাগদ হবে, ওই এলেমের যে দাম হবে, তোমার সারা জীবনের প্রতিবিদ্যা এলেম যেটা ওই যে পুস্তক করে যেটা অর্জন করেছ, তোমার সে দাম হবে না, তোমার নামের সাথে ফাসেক লাগানো হবে। আল্লাহ বুঝতে কামিন কর। আর আল্লাহ প্রদত্ত এলেমের মধ্যে শরীয়ত আছে না নাই? শরীয়ত আছে, এলমে তাসাউফ মারফত আছে। আল্লাহ বুঝতে আমিন কর। এ পর্যন্ত থাকলো হার্ড লাইনের কিছু কথাবার্তা। আল্লাহ সহি বুঝদান করুক সকলকে, এবং যাদের মধ্যে এগুলো বদমাইশি নেশার আছে আল্লাহ পাক তাদেরকেও হেদায়েত দান করুক। এই জাকের গুলার সম্পদগুলো নিয়ে যায় দুনিয়ার ধান্দা না করুক, আল্লাহ তাদেরকেও হেদায়েত দান করুক। সকলে বলি আমিন।
হেদায়েত নাই দেখে ওগুলা করে। কাজে হেদায়েত আল্লাহ দান করুক, আমরা দোয়া করি, কারো উপর বরদোয়া নাই, আল্লাহ পাক সকলকে হেদায়েত দান করুক, আমিন কর। দলে দলে জাকের আল্লাহ তৈরি করে দেখ। এ দরবারে আরো বিভিন্ন জেলা হক দরবার আছে, সেগুলা দরবারে দলে দলে জাকের আল্লাহ তৈরি করে দেখ, সকলে বলি আমিন। সাহায্য কার কাছে চালিয়ে? আল্লাহর কাছে। হেদায়েতের মালিক তো উনি, তুমি তো হেদায়েতের মালিক নয়। একজন আশা করছে আমি বুঝায় বুঝায় হেদায়েত করে পারছি না, লে মুই বুঝায় বুঝায় বলে হেদায়েত করবে কদিনে? তা আমি আবার কোনো আমি তো হেদায়েত করে পারবো না, তুমি মুরিদ কেমনকে হেদায়েত করবে? রে ভাই, এতদিন এই শিখলেন, তুমি হেদায়েত করছেন, বোকারাম বর্ষ কোথাকার, আল্লাহ বুঝতে আমি আজান দিলাম।
আল্লাহ।